সাহস আছে, চলো।
কি হলো কি হলো কি হলো কি হলো
পড়ে গেলে কেন হঠাৎ?
তোকে ফেলে দিয়েছে সালা খানকির ছেলেরা,
কি কি হলো
কি হলো?
ফেলে দিয়েছে।
কি হলো কি হলো? ও এক সেকেন্ড, এক সেকেন্ড।
সো বন্ধুরা, কথা হচ্ছে লাইটের কিন্তু চার্জ হচ্ছে, দেখুন লাইটের ঠিক টাইমে চার্জ, মানে যেখানে বলে না একটা কথা আছে না যে যেখানে বাঘের ভয়
ভূতের, হ্যাঁ, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
সন্ধে হয়, সো সেরকম একটা কথা।
তো বন্ধু, মোটামুটি চারিদিকে ধান খেতে ভর্তি, রাতের বেলা অসুবিধা।
কি কি বললো ওমা, কি বললো কল্লা।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম, welcome back to another video. So আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যায়, কারণ আজকে সেই হাভেলিতে ঘুরে ফিরে চলেছি যেখানে মানে দিনের বেলা লোক আসতে ভয় করে। আমরা একবার দিনের বেলা ভিডিও করে কোনো রকম চলে গেছিলাম, আর তোমাদের অনেকের কমেন্ট ছিল যে দাদা পারলে তোমাদের কত সাহস আছে ওই আবার সেম জায়গায় রাত্রিবেলা যাও। তো তোমাদের কাছে আবার ইন্টারেস্টিং সেই ভিডিওতে চলে এসেছি। আর তোমাদের ভাই তাও জানোই যে বুকে কোনো ভয় নেই, তো আমরা চলে এসেছি, আমি আছি, ঠিক আছে, শাকিল দা আছে, আর ওদিকে নাসিমুদ্দিন দা আছে, ঠিক আছে। তো এখানে তিনজন মিলে এসছি, এসে নিয়ে ঘুরবো। আর একটা মানে ভয়ানক ব্যাপার, ঠিক আছে, পুরো চারিদিকে অন্ধকার, আর জায়গাটা তো বন্ধ তোমাদের বলেছি আগে থেকে। তো আমরা এখন ঢুকবো নাকি?
হ্যাঁ অবশ্যই ঢুকবো, আপনারা খালি ফলো করুন আর দেখতে থাকুন কি কি দৃশ্য আমরা দেখাচ্ছি।
তো চলো এভরিওয়ান, আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে।
চলো
এদিকে দেখো, এইবার দেখো, এবার প্রথমে এবার থেকে একটু শুরু করে আমি তোমাদের একটু চারপাশটা ভালো করে দেখাই, ঠিক আছে।
দেখাই। হ্যাঁ,
তো এই যে দেখো, এটা হচ্ছে বাড়ির পিছন, ঠিক আছে। এই যে বাড়ির পিছনেটা, এই দেখো কত পুরানো হলো তবে এরকম অবস্থা হয়। আর এই হচ্ছে মেন রাজপ্রাসাদ, রাজপ্রাসাদের মতো বাড়ি পড়ে আছে, মানে ভেবে দেখো কতটা পরিমাণে ভূতের উৎপাত, ঠিক আছে। আর এই দেখো, এই যে এখানে এই যে ঘরগুলো পড়ে আছে কত, ঠিক আছে, খুবই ডেঞ্জারাস, ঠিক আছে, মানে খুবই ভয়ের একটা
ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস কিন্তু।
টিভি টিভি টিভির বক্স ইনসাইড লোক going.
ব্যাপার। হ্যাঁ, যেখানে সেখানে। আচ্ছা চলো না, তো তুমি কি ঘরে ঢোকার জন্য রেডি?
Yes yes,
ঘরে ঢোকার জন্য তোমরা সবাই রেডি?
হ্যাঁ হ্যাঁ, ready going.
first time I am coming going.
আচ্ছা ঠিক আছে, চলো এই ঘরটা প্রথমে একটু দেখাই প্রথমে। সো এই ঘরটা দেখো, আমি একটু ঢুকে তোমাদের আমি ক্লিয়ার করে তোমাদের ভালো করে দেখাচ্ছি। আর এই ঘরটার হিস্ট্রি আমি তোমাদের লাস্টে বলবো, ঠিক আছে। এই দেখো
সাইডে জঙ্গল আছে,
দেখো বন্ধুরা,
পুরো জঙ্গল হয়ে গেছে, বড় ঘরের সাইডে জঙ্গল হয়ে গেছে, মানে বুঝতে পারছো যে কতটা এখানে কতটা মানে কতদিন হলো তবে এরকম হয়।
বড় বড় বিচারে ভূতের চাপ রয়েছে, সাপও রয়েছে। এখানে ঢোকা যাবে না, এখানে ভূতের কোথা।
এখানে অনেক আমি মানে আশপাশ থেকে লোকের কাছ থেকে খবর নিয়েছি, সব তোমাদের লাস্টে বলছি, ঠিক আছে। এই দেখো এই একটা ঘরের অবস্থা এরকম। এবারে মেন যে হাভেলি, ঠিক আছে, সেখানে আমরা ঢুকবো, মেন হাভেলি।
মেন হাভেলি। আর এক সেকেন্ড বন্ধুরা, এটা হচ্ছে মদ কা হাভেলি, মানে পুরোনো হাভেলি। আপনারা যেরকম সিনেমায় দেখেছেন, মানে ফিল্মে দেখেছেন যে পুরানা
অবশ্যই অবশ্যই।
আমি
মন্দির, পুরানা হাভেলি, সেরকম ধরনের কোনো একটা রিসাইড ভিডিও আপনারা খালি দেখতে থাকুন।
প্লিজ
চলো
তো কথা
আমি সামনে যাচ্ছি,
আমরা দেখাচ্ছি।
হচ্ছে এখন আমি আমার ঢোকার ক্ষমতা নেই, ফার্স্টে কে ঢুকবে ঢোকো,
প্লিজ আমি সামনে এন্ট্রি হচ্ছি, আমি সামনে এন্ট্রি হচ্ছি।
ঠিক আছে, তুমি এন্ট্রি হও।
সাহস আছে তো?
ওকে ওকে ওকে।
সাহস আছে তো? সাহস আছে তো? চলো দেখি, চলো কত সাহস আছে, চলো।
চলো। কি হলো কি হলো কি হলো কি হলো?
পড়ে গেলে কেন হঠাৎ?
হ্যাঁ, কি হলো?
কি হলো নাটতে? কি হলো?
কি হলো গো?
কি হলো?
কি হলো?
পড়ে গেলে কেন? কি হলো?
পড়ে গেলে কেন গো?
আর বাল ভিডিও করতে সালা সালা
কি হলো? হাই হাই গায়ের
কি হলো?
সালা মুখ তোকে ফেলে দিয়েছে সালা খানকির ছেলেরা,
কি হলো?
কি কি হলো?
কি হলো?
ফেলে দিয়েছে।
কি হলো? কি হলো?
ও বাবা ভিডিও করতেছে, বড় বন্ধ কর, বন্ধ করতে
ঠিক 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 আছে,
কি হলো? কি হলো? কি হলো? কি হলো?
ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
ও বাবা, দেখতে পাচ্ছ বন্ধুরা?
ঠিক আছে, একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত।
আমি কোনো ভিডিও করবো না, আমি পালাচ্ছি, আমি থাকবো না, আমি সাথে থাকবো না।
মানে ঘরটা না না দাঁড়া দাঁড়া, আমি একা কি করে তাহলে যাবো? দাঁড়া দাঁড়া, সবাই মিলে।
না না, সবাই মিলে যখন আছি সাহস দাও। আমরা যখন তিনজন আছি যখন একা ঢুকতে আমরা বারণ করেছিলাম, তা শুনলে না কি বলবো?
অবশ্যই অবশ্যই। তুমি একা, তোমাকে বললাম তুমি একা ঢুকুনি, আস্তে আস্তে এক তিনজনে ঢুকবো। দেখো ওইগুলো দেখো, জাস্ট দেখো শুধু ঘরগুলো, আমি ঢুকতেও ভয় হচ্ছে আমার। দেখো ঘরগুলো দেখো, অবস্থা দেখো।
হ্যালো গাইস, হ্যালো বন্ধু বা ফ্রেন্ডরা, দাদা ভাইরা, আমি বলছিলাম আমি বন্ধুদের সাহায্যের জন্য বা আমার ভাই বা আমার কাকা বা আমার দাদার জন্য এসেছি, তোমাদের জন্য এসেছি। কিন্তু ফার্স্ট রাউন্ডে আমাকে ফেলে দিয়েছে, কেমন হচ্ছে ঠিক আছে।
না তুমি আমাদের পিছনে থাকো, তুমি আমাদের পিছনে থাকো। এই দেখো প্যান্ট ঝুলছে কার এখানে, অথচ কেউ আসে না এখানে, অথচ কেউ আসে না।
আমি হচ্ছে আমি আমি সামনে থাকবো।
মানে কি সব ঝুলছে দেখতে পাচ্ছ এখানে? এসব মানে অবস্থা দেখো, ঘরটার অবস্থা রাজপ্রাসাদের মতো ঘর দেখছো, রাজপ্রাসাদের মতো। আমি আগে যাবো না, তুমি আগে যাও।
উঠছি। হ্যাঁ,
হ্যাঁ ওটো ওটো, আমি আগে উঠবো না ভাই, আমার এই সাহসটা নেই যে আমি আগে উঠবো।
তো গাইস আপনাদের দেখাচ্ছি, বুঝতে পারছো এটা ভয়ঙ্কর একটা জায়গা। তো আমরা আপনাদের উঠে দেখাচ্ছি। খালি এই দৃশ্যটা আমরা কিন্তু বিকেলে মানে সকালবেলা একবার দেখিয়েছিলাম, যেহেতু অনেকজন আমাদের কমেন্ট করেছিল যে আপনাদের এই সেই সাহসটা নেই যে আপনারা রাতের বেলা এসে এই জায়গার ভিডিও বানাবে, তো সুতরাং আমরা কিন্তু বানাতে এসেছি। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এসেছি। অনেকজন ফেসবুকে বা ইউটিউবে, আমাদের ইউটিউবে কমেন্ট করেছিল যে আপনারা এই সাহসটা নেই, আপনারা আসতে পারবেন না। সেই হিসাবে আপনাদের সামনে আমি রাতের বেলা কিছু ভিডিও তুলে ধরছি, আপনারা খালি দেখতে থাকুন, খালি কাণ্ড বা কেলাটা দেখুন, আন্ডারগ্রাউন্ড দেখুন।
অবশ্যই অবশ্যই, মানে আন্ডারগ্রাউন্ডগুলো দেখুন, এইগুলো আন্ডারগ্রাউন্ডগুলো মানে আজ থেকে তো প্রায় অনেক দিন আগেকার আন্ডারগ্রাউন্ড, তো কি জন্য করেছিল I don't know, but
ওই ধান ফান রাখার জন্য এরকম কিছু করেছিল, তবে আর ঢোকা যাবে না।
ঘরের রাজপ্রাসাদে ধান রাখবে, ব্যাস ব্যাস ব্যাস।
সেবারে যা ঢুকেছিলাম দিন হলে আর কেউ ঢোকা
না না
না না
যাবে
না, অসম্ভব, অসম্ভব না, অসম্ভব না, অসম্ভব না।
রাত্রিবেলা ওসব না, হঠাৎ করে দেখবে দরজা বন্ধ করে, কি করবে তুমি? এই দেখো আন্ডারগ্রাউন্ডগুলো, এই দেখো, এই দেখো, দেখো রাস্তাগুলো দেখো, আন্ডারগ্রাউন্ড দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড।
মানে
তো বন্ধুরা এগুলো হচ্ছে মদ কা হাভেলি, মানে আপনারা যেরকম সিনেমায় দেখেছেন, হ্যাঁ
কিছু না কিছু ঘটনা। এই দেখো ঘরের অবস্থা দেখো, এই ঘরের অবস্থাগুলো দেখো, মানে আমার উঠতে পা দিতে পারলে লাগছে, হুট করে না কেউ ঠেলে ফেলে দেয়, এটার সব থেকে বেশি ভয় লাগছে। মানে ঘরগুলো, ও মা গো অবস্থা দেখো খালি, হাই হাই
দেখেছেন বন্ধুরা অবস্থা দেখুন,
কি অবস্থা দেখো ঘরটার, মানে রাজপ্রাসাদের মতো ঘরও কেউ এরকম ফেলে রেখে দিতে পারে? সো এভরিওয়ান, কথা হচ্ছে এই একটা ঘরটা তোমাদের দেখালাম, আর এই যে ঘরটা দেখো, এই যে ঘরটা দেখো, এই ঘরটা তো সম্পূর্ণ বন্ধ পড়ে আছে, দেখতে পাচ্ছ? মানে রাজপ্রাসাদের মতো বাড়িও কি জন্য ফেলে রেখে দেয়, কতটা ভূতের উৎপাত হলে।
কি অবস্থা।
আর সেই জায়গাটায় আমরা কিন্তু রাত্রিবেলা এসেছি, ঠিক আছে? তো এই ঘরটা দেখো, খাতা বই কত কিছু পড়ে আছে, দিনের বেলাতে দেখিয়েছি, রাত্রিবেলা ঢুকতে ব্যালকানি। এভরিওয়ান কথা হচ্ছে দেখো ব্যালকানিটা দেখো, আমি একটু দেখিয়ে দিই। এই দেখো কার জুতো পড়ে আছে, দেখতে পাচ্ছ? কার জুতো পড়ে আছে, কার জুতো পড়ে আছে দেখো, এখন কেউ আসা চলা করে না, তার জুতো পড়ে আছে।
তো হ্যালো বন্ধুরা, এখানে অনেক রকম খাতা মানে মানে পত্র পড়ে আছে, আমি একটু আপনাদের জাস্ট দেখাচ্ছি।
এই দেখো,
এটা মানে পুরোনো হাভেলি একটা, এখানে লেখা আছে যে একটা মানে ভৌত বিজ্ঞান সম্বন্ধে কিছু লেখা আছে, যে নিউটনের সূত্র বা মনে করুন মধ্যাকর্ষণ শক্তি, না ডাক্তার বাড়ি নয়, এখানে লেখা আছে নিউটনের সূত্র কাকে বলে, মধ্যাকর্ষণ ব্যক্তি কাকে বলে, সেরকম ধরনের লেখা আছে।
কারণ ডাক্তারের বাড়ি হতে পারে নাকি বলো তো? এই দেখো, অবশ্যই অবশ্যই।
তো আমি ফেলে দিলাম। তো চলুন আপনারা নেক্সট।
তো কথা হচ্ছে এবারে আমরা আবার আর একতলা উপরে আছে, ঠিক আছে? এই যে নয় যে এটাই লাস্ট, এর উপরেও একতলা আছে, ঠিক আছে? তো সেটা আমি তোমাদের মাঝখানে দেখাচ্ছি।
হ্যাঁ
আর এই ধানগুলোর অবস্থা দেখো। আর এবার আমরা উপরে উঠবো, ঠিক আছে?
অবস্থা দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন অবস্থা দেখুন।
অবস্থা দেখো, ঠিক আছে?
এটা কিন্তু, এটা
এবার আমরা উপরে, হাই লাইট অফ। সো বন্ধুরা, কথা হচ্ছে লাইটের কিন্তু চার্জ হচ্ছে, দেখুন লাইটের ঠিক টাইমে চার্জ, মানে যেখানে বলে না একটা কথা আছে না যে যেখানে বাঘের ভয়
এক সেকেন্ড, এক সেকেন্ড, ভূতের, হ্যাঁ যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
সন্ধে হয়, সো সেরকম একটা কথা, লাইট চার্জ শেষ।
তো বন্ধুরা এক সেকেন্ড, আমি একটা কথা বলছি বন্ধুরা, এটা কিন্তু এলিথেলি কোনো একটা জায়গা নয়, ঠিক আছে?
হ্যাঁ, না না, প্রচুর ডেঞ্জার।
অনেক কষ্ট করে আপনাদের জন্য এসেছি। তো সুতরাং এখন বাজে মোটামুটি 9টা বাজে মোটামুটি, চারিদিকে ধান খেত ভর্তি, রাতের বেলা অসুবিধা।
কি কি বললো ওমা, কি বললো? পাল্লা পাল্লা, কি পড়লো এটা? কি পড়লো এটা?
কি বলবো, দেখতে পাচ্ছ মানে বন্ধুরা, আপনারা খালি দেখুন অবস্থা, দেখুন আপনারা অবস্থা দেখুন, সেই অবস্থা দেখে বলবেন আপনারা।
কি পড়লো এটা? কি পড়লো এটা?
আপনাদের জন্য কিছু ভিডিও আমরা তুলে ধরলাম।
গলা শুকিয়ে গেছে।
দেখতে পাচ্ছেন অটোমেটিক কোনো কাপড় একটা আমাদের সামনে হাওয়ায় ভেসে উঠেছে, সেই ভেসে ওঠার
কি পড়লো এটা? উপরে কেউ নেই, দেখুন বন্ধুরা, উপরে কেউ নেই, উপরে কেউ নেই।
কেউ নেই, কেউ নেই, কিন্তু কেউ নেই বন্ধুরা। সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে মানে ধরলাম, কেউ নেই অথচ উপরে যাব যখন দর্শকরা যখন কমেন্ট করেছে যে আপনাদের সাহস আছে কিনা উপরে যাওয়ার জন্য বা এই হাভেলিতে আসার জন্য, সেই জন্যই কিন্তু আমরা উপরে যাব।
গলায় শুকিয়ে গেছে। উপরে যাবে কি? উপরে যাবে কি?
চলো আমরা উঠতে থাকি।
এভরিওয়ান, এখন আমরা মেন যে পয়েন্ট ছাদ, ঠিক আছে, সেখানে আছি উপরে। এটা হচ্ছে লাস্ট তলা। এবার কোনো তলা নেই, আমরা এখান থেকে মানে বেঁচে ফিরবো কি আর একটু মানে জানি না, ঠিক আছে? কিন্তু বার হতে পারবো জানা, এমন এমন কাহিনি ঘটছে, আওয়াজ আসছে উপর থেকে, আওয়াজ আসছে কিছু, এই দেখো কিছু আওয়াজ হচ্ছে, ছাওয়া আসছে
দেখতে পাচ্ছ বন্ধুরা আওয়াজ দেখুন, আওয়াজ দেখতে পাচ্ছেন, ভয়ানক ভয়ানক আওয়াজ হচ্ছে।
আলাদাই। এই দেখো আন্ডারগ্রাউন্ডের ভিতরে ধান ভর্তি
ও বাবা, ও বাবা,
দেখতে আপনারা দেখুন বন্ধুরা, এই যে আন্ডারগ্রাউন্ড দেখুন, এখানে কেউ মানে আদিম যুগে কেউ থাকে না, অথচ দেখুন চারিদিকে ধান ক্ষেত ভর্তি। সেই লোকেশনটা আপনাদের সামনে আর একবার আমরা তুলে ধরলাম, খালি একটু আপনারা ফলো করুন। আমরা কিন্তু জীবনের রিস্ক নিয়ে
আন্ডারগ্রাউন্ড। আচ্ছা, এই আন্ডারগ্রাউন্ডগুলো কেন করেছে আমার কাছে একটাই কথা।
কেন করেছে না করেছে জানি না, এখানে যারা থাকতো তারা চলে গিয়েছে, আজ থেকে মনে করুন 30 বছর আগে তারা চলে গিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
এখন উপস্থিত কেউ এখানে থাকে না, তারা হয়তো তারা ধান চাষ করতো, কিন্তু এই যে হল রুমটা আছে না, এই যে হল রুমটা আছে, এখন বাজে কিন্তু 8:30।
তাদের কিছু সিক্রেট কিছু তাদের কিছু, হ্যাঁ অবশ্যই।
সিক্রেট মিশন অবশ্যই আছে এখানে, অবশ্যই সিক্রেট মিশন আছে। তাই সেই সিক্রেট মিশনটা আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরলাম, আপনারা খালি দেখতে থাকুন, ঠিক আছে?
আচ্ছা, আমাদের নাসিমুদ্দিন কিন্তু দিনের বেলা ঠিক ওখানে ঢুকেছিল, এখন কিন্তু রাতের বেলা ঢোকার সাহস আছে?
চলো বন্ধুরা,
আমার ঢোকার সাহস বলতে আমি এখন ফার্স্ট রাউন্ডে ঢুকেছিলাম, কিন্তু আমার সাহস ছিল,
দিনের বেলা ঢুকেছিলে?
আমার অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
আমাকে ফেলে দিয়েছে, কিন্তু আমি এই মুহূর্তে ঢুকতে পারছি না, হয়তো বিশাল মানে ডেঞ্জার এটা কেস। কিন্তু তোমাদের ক্ষেত্রে তোমাদের জন্য আমি ঢুকবো, কিন্তু তোমরা ফলো করবে, যেহেতু কিছু হয়ে যায় তোমরা থাকবে, ঠিক আছে? আর যদি আমার তো মনে হচ্ছে ঢোকা অসম্ভব ব্যাপার। এখানে জিনের প্রচন্ড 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 ভেরি ভেরি রিস্ক,
অথচ কিন্তু পাড়ার ভিতরে কেউ আসতে চায় না, এর আশপাশ থেকে কেউ যেতে চায় না।
অথচ পাড়ার মধ্যে কোনো না না এখানে
তো এখন মেন আমরা পয়েন্ট উঠবো ছাদে, চলে আসো আসো ছাদে উঠবে এখন।
মেন পয়েন্টে আমরা চলে যাবো। চলো বন্ধুরা, তো ভিডিও, হ্যালো বন্ধুরা, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন।
দর্শককে দেখিয়ে দাও কি রাইটিংটা আছে।
আচ্ছা কি রাইটিং আছে আমাদের নাচ শুনতেন বলো তো, পড়ে দেখো, পড়ে দেখাও তো কি রাইটিং আছে। হ্যাঁ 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 হ্যাঁ
IMAWOIKITEIRU।
হ্যাঁ, কি আছে?
আপনারা বলুন কমেন্ট করে।
প্লাস আপনারাই বলে দেন,
এই চিহ্নটা দেখুন, এখানে কেউ আসে না অথচ সব লেখা আছে, মানে কি বেশিক্ষণ এখানে থাকা যাবে না, আমাদের ওয়ার্নিং দিচ্ছে যে বেশিক্ষণ থাকা যাবে না।
আমরা ওয়ার্ড বলে দেবো, রাইটিং রয়েছে।
আমাদের খুব রিস্ক আছে, এবারে আপনার মোটামুটি বার হবো বন্ধু।
বার হবো, অবশ্যই বার হবো। আর বাইরে বেরিয়ে আমি কথা বলবো, এখানে আমি কথা বলতে পারছি না। দেখুন সব পড়ে আছে। এই যে ছাদ, যে পয়েন্ট, যে ছাদ, এই যে ছাদটা দেখুন, আমি ছাদে উঠে তখন দিনের বেলা ঠিকই দেখেছি, আমার লাইটের আমার ঠিক টাইমে চার্জ শেষ, ঠিক আছে, মানে লাইটের চার্জ শেষ ভাই, কি এটা চার্জ শেষ।
প্লাস আমাদের অনেক পর্যন্ত মানে আমাদের ওয়ার্নিং দিচ্ছে বন্ধু।
চলো এবারে নিচের দিকে যাবো, যা হয়েছে হয়েছে, এখন আর হচ্ছে না।
চলো বন্ধুরা আমরা এবারে, হ্যাঁ তো বন্ধুরা আমরা নিচের দিকে রওনা দিচ্ছি, ঠিক আছে?
এবার নিচে গিয়ে আমি বলছি সব কিছু, নিচে গিয়ে সব বলছি, ঠিক আছে, এখান থেকে আমি বেশি কথা বলতে পারছি না।
নিচের দিকে আমরা আমরা হ্যাঁ
মানে আমরা ওখানে ঢুকেছিলাম, ঠিক আছে, আর বেরিয়ে এসেছি, বেরিয়ে তোমাদের কথাটা বলছি। খুবই ডেঞ্জারাস কিন্তু এলাকা, আমরা পাড়ার ভিতরে আছি, আর এখানে পুরো শুনশান, কোনো আওয়াজ নেই, কোনো কিছু নেই। এত মানে শীতকালে রাত মানে বুঝতে পারছো কোনো আওয়াজ হয় না, আর একটা টুম করে আওয়াজ, আস্তে করে আওয়াজ হলেও শুনতে পাই। তো সেই জায়গায় থেকে এরকম জায়গা থেকে আমরা ফিরে এসেছি। আর এরকম ভিডিও কিন্তু দেখতে হলে তোমাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এরকমই সুন্দর সুন্দর ভিডিও আসবে আমাদের, ঠিক আছে। তো তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ তো বন্ধুরা মোটামুটি আমরা কিন্তু জীবনের রিস্ক নিয়ে ভিডিওটা বানিয়েছি। অনেক মানুষ কমেন্ট করেছিল যে আপনাদের দিনের বেলা এসেছেন, রাতের বেলা আপনাদের কোনো ওয়াকাত নেই আসার, তা সেই হিসাবে আমরা ভিডিওটা বানিয়েছি বন্ধু।
অবশ্যই অবশ্যই
আপনাদের ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে যাবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু খুবই মেহনত করে আমরা বানিয়েছি কিন্তু বন্ধুরা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আর খুবই খুবই ডেঞ্জারাস জায়গাতে আমরা কিন্তু বেঁচে ফিরে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।